কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার খয়েরপুর আব্দুল্লাহপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন খানকে সাময়িক বরখাস্ত করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এ বিষয়ে থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। সরকারি অনুমতি ছাড়া বিদেশ যাওয়ায় ওই চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ নূরে আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। অষ্টগ্রাম উপজেলার খয়েরপুর আব্দুল্লাহপুর ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ বোরহান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন খান আওয়ামী লীগের সাবেক সভাপতি ও জেলা ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক ছিলেন। স্থানীয় সরকার আইন দু হাজার নয়ের চৌত্রিশের চার ধারায় অপরাধ সংঘটিত করায় কেন আপনার পদ থেকে চূড়ান্তভাবে অপসারণ করা হবে না, তার জবাবপত্র প্রাপ্তির দশ কার্য দিবসের মধ্যে জেলা প্রশাসক কিশোরগঞ্জের মাধ্যমে স্থানীয় সরকার বিভাগে প্রেরণ নিশ্চিতকরণের জন্য নির্দেশক্রমে নির্দেশনা প্রদান করা হয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধী ভূমিকায় ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন খান।